সাবধান সাবধান, জজ সাহেবকে কেদার হাজির।
এই বসেন। অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মিলট, এই যে আসামি মিলট, আমার মক্কেল, সে লাউফুলা বাজারে নাসিরের চাষটলে চা কিনছে। সে কি করছে, সে নাসিরের চাষটলে গেছে, গিয়ে চা কিনছে, চা খাবে। তো পাশ দিয়ে এই যে আসামিটা, এই আসামিটা পাশ দিয়ে যেতে সময় তার চার কাপের সামনে দিয়ে পাত মারছে। সেটা কি চারটিখানি পাত? পাতের ঠেলায় তার চার কাপ হাত থেকে পড়ে গেছে। তো সে রাগ উঠতেই পারে মিলট, স্বাভাবিক। তো সে তার কলারে ধরছে, ধরে বলছে যে তুই আমার চার জরিমানা দিয়ে যা। এই কথা বলানোর সাথে সাথে আমি পাত তো দিতেই পারি, তাতে তোর কি? সে বলছে যে তুই পাত দিতে পারস, তোর যেখানে নেই সেখানে পাত দেওয়ার একটা মানে বুঝেনি তো, সবকিছু আমি বুঝাই দিতে পারবো না, আপনার কিছু কিছু বুঝে নিতে হবে। তো সে তারে মারছে। আমি এই আসামির সূক্ষ্ম একটা বিচার চাই।
অবজেকশন মিলট। মাননীয় মিলট, আমি বলতে চাই আমার আসামি একেবারে নির্দোষ, তার কোনো ভুল নাই। সামান্য একটা পাত, পাদের কি কোনো বেরেক আছে? আপনি বলেন, পাদের কি কোনো বেরেক আছে নাকি? পাত দিতেই পারে, সে বাড়িতে হোক, গাড়িতে হোক, দোকানে হোক, চাষটলে হোক, যে কোনো জায়গায় পাত দিতেই পারে। পাত আসলে ওটার কোনো ফিরানির কোনো সিস্টেম আছে? নাই। তাই আমি বলতে চাই আমার মক্কেল একেবারে নির্দোষ, যা সাজা দেওয়া সব এই আসামিকে সাজা দেওয়া হোক।
মিলট, আমার প্রতিপক্ষ মক্কেল হয়তো ভুলে গেছে যে যেখানে সেখানে বায়ু দূষিত করা ঠিক না। এটা কি আপনার তো মানেন? মানেন না? হ্যাঁ, সে কি এখন এই জায়গায় এই যে এত মানুষ, এদের সামনে কি সে পাত দিতে পারবে? আর পাত দিলে একটু কুইসা কুইসা দিলে কি সমস্যা ছিল? হ্যাঁ, ফাঁস করে মারতে হবে। হ্যাঁ, এটার একটা সূক্ষ্ম বিচার করবেন কই দিলাম। সরি সরি মিলন, আমি তুই লাগে নাইলে নাইলে কিন্তু আমার সুটটা দিয়ে আমি থাকবই না, দামুগা গেলাম দেখো।
সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে শিহাবকে ছয় মাসের ঘরবন্দি দেওয়া হোক, আর পাঁচ হাজার টাকা জরিমানা। আমার বিকাশ নাম্বারটা নিয়ে যাইও, আমার বিকাশে পাঠাই দিও। হ্যাঁ।
তোর মুখে আমি মুইতা দিমু।